বাঙালি হিন্দুদের কাছে একটি অতি আদরণীয় নাম লোকনাথ ব্রহ্মচারী। তিনি বাবা লোকনাথ নামেই সর্বাধিক পরিচিত। বিশ্বাস করা হয় বাবা লোকনাথের আশীর্বাদ সাথে থাকলে কোনো বিপদ কাছে ঘেঁষতে পারে না। বাবা লোকনাথের বিখ্যাত বাণী, রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবি আমাকে স্মরণ করবি, আমি রক্ষা করিব। তৎকালীন যশোর জেলার আর বর্তমান পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত মহকুমার চৌধুরী চাকলা নামক গ্রামে বাংলা এগারোশো সাঁইত্রিশ সালে অর্থাৎ সতেরোশো তিরিশ খ্রিস্টাব্দে বাবা লোকনাথ জন্মগ্রহণ করেন। লোকনাথ ব্রহ্মচারীর বাবার নাম ছিল রাম নারায়ণ রায় ও মায়ের নাম ছিল কমলা দেবী। বাবা ছিলেন একজন ধার্মিক ব্রাহ্মণ। বাবা লোকনাথ ছিলেন পিতামাতার চতুর্থ সন্তান। সে সময় বিশ্বাস ছিল যে কোনো একটি পুত্রকে সন্ন্যাস ধর্মে দীক্ষিত করা হলে বংশ উদ্ধার হয়। লোকনাথের বাবা রামনারায়ণ তার প্রথম সন্তান থেকেই প্রতিটি সন্তানকে সন্ন্যাসী বানানোর চেষ্টা করেছিলেন, কিন্তু স্ত্রীর জন্য তিনি পেরে ওঠেননি। তবে চতুর্থ সন্তান লোকনাথের ক্ষেত্রে রামনারায়ণ তা ঘটতে দেননি। লোকনাথের সন্ন্যাস ধর্ম গ্রহণ করার জন্য তিনি এগারো বছর বয়সে বালক লোকনাথের উপনয়ন কার্য সমাপ্ত করেন। পার্শ্ববর্তী গ্রামের সন্ন্যাসী ভগবান গাঙ্গুলির হাতে লোকনাথকে সমর্পণ করেন। এ সময় লোকনাথ সঙ্গী হন তার ওই বাল্যবন্ধু বেণীমাধব। ভগবান গাঙ্গুলি দুই শিষ্য লোকনাথ ও বেণীমাধবকে সাথে নিয়ে পদযাত্রা শুরু করেন। বিভিন্ন গ্রাম, শহর, নদী, বন অতিক্রম করে তারা প্রথমে কালীঘাটে এসে উপস্থিত হন এবং এখানে যোগ সাধনা শুরু করেন। গুরুর আদর্শে বিভিন্ন যোগ সাধনা ও ব্রত পালন করে বাবা লোকনাথ ব্রহ্মজ্ঞান লাভ করেন। ব্রহ্মজ্ঞান লাভের পর শুরু হয় তার দেশ ভ্রমণ। বাবা লোকনাথ পশ্চিম দিক থেকে আফগানিস্তান, মক্কা, মদিনা ইত্যাদি স্থান ভ্রমণ অতিক্রম করেন। আটলান্টিক মহাসাগর উপকূল পর্যন্ত গমন করেছিলেন। দিনে দিনে গুরুর বয়স একশত বছর ও শিষ্যদের বয়স পঞ্চাশ বছর হলো। গুরুদেব ভগবান গাঙ্গুলি শিষ্য দুজনকে শ্রী তৈলঙ্গ স্বামীর হাতে তুলে দিয়ে পরলোক গমন করেন। এরপর বেণীমাধবকে সঙ্গে নিয়ে বাবা লোকনাথ প্রথমে আফগানিস্তান এবং পরে কাবুলে উপস্থিত হন। এখানে মোল্লা সাদি নামে এক মুসলিম ব্যক্তির সঙ্গে বেদ, কোরআন সহ বিভিন্ন শাস্ত্র নিয়ে আলোচনা করেন। এরপর তারা পারস্য, আরব, মক্কা, মদিনা, তুরস্ক, ইতালি, গ্রিস, সুইজারল্যান্ড, ফ্রান্স, চীন সহ বিভিন্ন দেশ ভ্রমণ করে ভারতবর্ষে ফিরে আসেন। তারপর তারা দুজনে চন্দ্রনাথে আগমন করেন এবং এখানে কিছুকাল অবস্থান করেন। বেণীমাধব কামাখ্যায় ও বাবা লোকনাথ বারদীতে গমন করেন। বারদীতে আসার পর থেকে বাবা লোকনাথের মহিমা ও অলৌকিক গুণের কথা চারদিকে ছড়িয়ে পড়ে। সেই সময় থেকে তিনি বারদীর ব্রহ্মচারী হিসেবে পরিচিতি পান। বারদীর জমিদার নাগ মহাশয় বাবা লোকনাথের মহিমায় মুগ্ধ হয়ে মন্দির নির্মাণের জন্য জমি দান করেন। লোকনাথ বাবার আশ্রমের কথা শুনে বহু দূর দূরান্ত থেকে ভক্তগণ বারদীতে এসে ভিড় জমাতে থাকেন। এভাবেই বাবার আশীর্বাদ পুষ্ট বারদী তীর্থভূমিতে পরিণত হয়।
বারদীতে অবস্থানকালেই ভাওয়ালের মহারাজ বাবা লোকনাথের একটি ছবি তোলেন। সেই ছবিটাই প্রতিলিপি আজ আমাদের ঘরে ঘরে পূজিত হয়। বারদীতে অবস্থানকালে বাবা লোকনাথ অসংখ্য অলৌকিক মহিমা প্রদর্শন করেন। এভাবেই একদিন চলে এলো বাবা লোকনাথের মহাপ্রয়াণের দিন। সেদিন ছিল বাংলা বারোশো সাতানব্বই সালের উনিশে জ্যৈষ্ঠ রবিবার, পহেলা জুন আঠারোশো নব্বই খ্রিস্টাব্দ। বাবা লোকনাথ নিজেই তার প্রয়াণের কথা জানিয়েছিলেন। এই কথা শুনে অশ্রুসজল চোখে অসংখ্য ভক্ত ছুটে এসেছিলেন সেখানে। আশ্রমের মাতা শেষ বাল্যভোগ নিয়ে আসেন বাবার জন্য। বাল্যভোগ প্রসাদে পরিণত হওয়ার পর ভক্তগণ আনন্দ চিত্তে সেই প্রসাদ গ্রহণ করেন। প্রসাদ গ্রহণের পর্ব শেষ হলে বাবা লোকনাথ মহাযোগে বসেন। আর এদিকে অশ্রু সজল চোখে ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন কখন বাবার মহাযোগ ভাঙবে। দীর্ঘ প্রতীক্ষার পর বাবার মহাযোগ না ভাঙতে দেখে তার মিনিটে তার দেহ স্পর্শ করা হলে দেহ মাটিতে পড়ে যায়। এভাবেই একশো ষাট বছর বয়সে লোকনাথ ব্রহ্মচারী দেহত্যাগ করেন। ভক্তগণ উচ্চ স্বরে কাঁদতে কাঁদতে বাবার দেহ মন্দির থেকে তুলে এনে বিল্লতলে রাখেন। দেহ সৎকারের জন্য আনা হয় ঘি ও চন্দন কাঠ। বাবা লোকনাথের পূর্ব নির্দেশনা মোতাবেক বাবার দেহ আশ্রমের পাশে চিতায় রেখে দাহকার্য সমাপ্ত হয়। এভাবেই বাবা লোকনাথ অনন্ত লোকের পথে যাত্রা করেন আর আমাদের জন্য রেখে গেলেন তার পুণ্য স্মৃতি অসংখ্য অমর বাণী। আজ এ পর্যন্তই। আমরা বাবা লোকনাথের অনেক কথা জানলাম। আমাদের এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের সাথে থাকবেন।